পল্লী বিদ্যুতায়ন বোর্ডে বিশাল একটি চাকরি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে এইচএসসি পাশেও আপনারা আবেদন করতে পারবেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, পল্লী বিদ্যুতায়ন বোর্ডের এই চাকরি বিজ্ঞপ্তিটিতে কোন কোন পদে নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কি, আবেদন করার জন্য কি কি তথ্য জানা লাগবে ইত্যাদি সবকিছু দেখে দেব আজকের এই ভিডিওতে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা এখনো আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, কারণ একমাত্র আমাদের চ্যানেলেই সরকারি বেসরকারি সব ধরনের চাকরি বিজ্ঞপ্তি সবার আগে আপলোড করা হয় এবং প্রত্যেকটি বিজ্ঞপ্তিতে দেখিয়ে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন। আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যাবে নোটিফিকেশন। নিয়োগ দেবে পল্লী বিদ্যুতায়ন বোর্ড, এইচএসসি পাশেই আবেদন। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে বাপ বি বো এতে ছয়টি পদে একুশ জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী তিন নভেম্বর বিকেল পাঁচটা পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম পল্লী বিদ্যুতায়ন বোর্ড পাব বিবো। এখানে চাকরির ধরন কিন্তু স্থায়ী, প্রার্থীর ধরন নারী পুরুষ যে কেউ আবেদন করতে পারবেন। কর্মস্থল দেশের যে কোনো স্থানে। বয়স বারো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ, সর্বোচ্চ আপনার বত্রিশ বছর বয়স হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আবেদন ফি টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে এক থেকে দুই নং পদের জন্য দুইশো তেইশ টাকা, তিন নং পদের জন্য একশো আটষট্টি টাকা, চার থেকে পাঁচ নং পদের জন্য একশো বারো টাকা, ছয় নং পদের জন্য ছাপ্পান্ন টাকা অফারের যোগ্য হিসেবে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে পাঠাতে হবে। আবেদন শুরু হবে বারো অক্টোবর দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ আজকে এই ভিডিওটি আপনি এখন দেখছেন সকাল আটটায় এই বিজ্ঞপ্তিটি দেখার সঙ্গে সঙ্গে কিন্তু আবেদনটি করতে পারবেন না। সকাল দশটায় আবেদন শুরু হবে, তারপর আপনি আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন সেটি আমি একটু পর বলে দিচ্ছি। আবেদনের শেষ সময় তিন নভেম্বর দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত আপনি অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। আবেদনের নিয়ম, আগ্রহীরা এখানে ক্লিক করে কিন্তু আবেদনটি করতে পারবেন। আবেদনের সঙ্গে অবশ্যই তিনশো বাই তিনশো সাইজের ছবি, পাসপোর্ট সাইজের ছবি এবং তিনশো বাই আশি সাইজের আপনার স্বাক্ষর স্ক্যান করে যুক্ত করতে হবে। এই সূত্র যুগান্তর আট অক্টোবর দুই হাজার পঁচিশ, অর্থাৎ এই চাকরির বিজ্ঞপ্তিটি কিন্তু যুগান্তর পত্রিকা থেকে নেওয়া হয়েছে, আট অক্টোবর দুই হাজার পঁচিশ সেটি প্রকাশ করা হয়েছে। এখন এই চাকরির বিজ্ঞপ্তিটি পাওয়ার এই যে লিঙ্কটি রয়েছে, এই লিঙ্কটি আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে ক্লিক করে এই জায়গায় আসার পর ক্লিক করে কথাটিতে একটি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার পাশের ট্যাবে দেখবেন এই যে দেখুন B R E B R dot Teletalk dot com dot B D, অর্থাৎ পল্লী বিদ্যুতায়ন যে বোর্ডটির নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তির সরকারি ওয়েবসাইটটি আসবে। এখান থেকে আপনারা B R E B R এটিতে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু এখানে application start time, application deadline অর্থাৎ শেষ টাইম দেখাবে। এখান থেকে অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করলে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। আপনারা এত প্রশ্ন করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাদের ভিডিও দেখে অনেকেই চাকরি পেয়েছেন, এটা আমাদের জন্য আনন্দের। কিন্তু দুঃখের বিষয়, বেশিরভাগ মানুষই সাবস্ক্রাইব করেন না। এখন থেকে যারা সাবস্ক্রাইব করবেন তাদের কমেন্টের রিপ্লাই আমরা খুব দ্রুত দেব, তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন Shohoj Solution.
চলুন দেখে নেই এখানে কোন কোন পদে নিয়োগ দেওয়া হবে। সবার শেষে যে পদটি রয়েছে সে পদটি হলো স্টোর হেল্পার পদে নিয়োগ দেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতনে বিশতম গ্রেডে পাঁচজনকে। এখানে কিন্তু আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। পণ্যাগার রক্ষণাবেক্ষণ, মালামাল প্রদান গ্রহণ এবং ইত্যাদি কাজে আপনার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ভেহিকেল মেকানিক পদ রয়েছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে, এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন এবং এখানে এসএসসি পাশে আপনি আবেদনটি করতে পারবেন, অর্থাৎ আপনি এসএসসি পাশ করলেই এই চাকরিতে আবেদনের সুযোগ রয়েছে। এরপর নিরীক্ষক বা অডিটর পদে রয়েছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, তেরোতম গ্রেডে নিয়োগ দেওয়া হবে নয় জনকে। এখানে বত্রিশ বছর পর্যন্ত আবেদনের সুযোগ রয়েছে এবং এখানে আপনি স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য অনুষদভুক্ত যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। এরপর রয়েছে ফোরম্যান কারিগরি পদে, যেখানে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা বেতন দেওয়া হবে এবং এখানেও বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। চারজনকে নিয়োগ দেওয়া হবে এখানে এবং এখানে কোনো স্বীকৃত ইনস্টিটিউট থেকে electrical engineering, power engineering, mechanical engineering বা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে আপনার চার বছর মেয়াদের ডিপ্লোমা থাকতে হবে। এরপর রয়েছে সহকারী প্রোগ্রামার, যেখানে বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা বেতন দেওয়া হবে এবং এখানে কিন্তু আপনার একজনকে নেওয়া হবে। বত্রিশ বছর পর্যন্ত আবেদন রয়েছে এবং এখানে কম্পিউটার বিজ্ঞান, কম্পিউটার প্রকৌশল বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজিতে চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। কোনো স্বীকৃত পেশাদার কম্পিউটার সোসাইটির সহযোগী সদস্য হতে হবে। কম্পিউটার প্রোগ্রামিং ও স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে আপনাকে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার সিস্টেম অ্যানালাইসিসে দক্ষতা থাকতে হবে। এছাড়া রয়েছে অর্থনীতিবিদ, যেখানে বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা বেতনে নিয়োগ দেওয়া হবে একজনকে। এখানেও কিন্তু আপনার সমমানের সিজিপিএতে অর্থাৎ প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি মাস্টার্স পাস থাকলে আপনি এটিতে আবেদন করতে পারবেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই যে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড বাপবিবো এর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে এটিতে অনলাইনে আবেদন করতে হলে কিভাবে আবেদন করবেন? আপনারা এখানে এসে অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক না করে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করলে কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফর্মটি ওপেন হবে এবং সেখান থেকে আপনারা অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণ করবেন। আপনাদের যদি অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণ করতে কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনার সেই সব বন্ধুদের কাছে এই চাকরি বিজ্ঞপ্তিটি শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।